শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই সাড়ে আটটা মতো। আর এইদিকে দেখো সকাল সকাল রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে কিন্তু রান্না করছি, এই মুগ ডাল করছি আর সাথে সয়াবিনের তরকারি করবো। তো চলো রান্না বান্নাগুলো করে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে একদম সকাল সকাল কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন ওই যে আটটা মতো বাজে। আটটার সময় রান্না সেভাবে কখনো বসানো হয় না। সেভাবে বলতে ওই যে যখন সকালবেলা কোনো খাবার দাবার থাকে বা ফ্রিজে ভাত থাকে, তখন সেই সময় না সকালবেলা ওটাই গরম করে খাওয়া হয়। তো সেক্ষেত্রে আর সকালবেলা রান্না করা হয় না। আর আজকে যেহেতু ওই যে ভাত নেই ফ্রিজে, আর সাথে অন্য কোনো খাবারও সেরকমভাবে নেই, ভাবলাম সকাল সকাল একটু গরম ভাত করে নিই। আর কি বলো তো, ওই যে আজকে যেহেতু বৃহস্পতিবার আর নিরামিষ রান্না বান্না, তো সেক্ষেত্রে ভাবলাম যে দুবার তিনবার করে কি রান্না করব, তার থেকে বরং সকাল সকাল একটু রান্না বান্নাগুলো সেরে নিই। আর যেহেতু সকাল সকাল রান্নাবান্নাগুলো সেরে নিলে না ভীষণ সুবিধে হয়। আর আজকে এই নিরামিষ রান্নাবান্না সকাল সকাল সেরে নিলাম, তাতে সারাটা দিন না ফ্রি থাকতে পারবো। আর এই যে নিরামিষ দিনে মুগ ডালটা করছি, সাথে কিন্তু সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গিয়েছে।
আর আজকে রান্না বান্না করবো এই যে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা করব এই নিরামিষ করে। আর সাথে কিন্তু করব এই যে বেগুন কেটে রেখেছি, তাই দিয়ে আলু দিয়ে আর কি সয়াবিনের তরকারি করব। তো এটাই রান্না বান্না করবো আজকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেহেতু নিরামিষ রান্না বান্না হবে। আর ভাবলাম আজকে সকাল সকাল রান্না বান্নাগুলো সেরে নিই, তারপর স্নান সেরে আর কি পুজোটা দেবো। তো চলো রান্না বান্নাগুলো করে নিই।
আর এইদিকে আর কয়েক মাস, মানে কয়েক মাস বলবো না, হয়তো আর এক মাস কি পনেরো দিন পরেই অনেকটাই মানে শীতকাল বলতে গেলে পড়ে যাবে। আর এটা তো আশ্বিন মাস, আর কয়েকদিন পরেই কার্তিক মাস পড়ে যাবে, কালী পুজো হবে, যেহেতু সোমবার দিনই কালী পুজো। তো সেক্ষেত্রে না এখন বেশ বেশ ঠান্ডা লাগে কিন্তু সকাল সকাল বলতে গেলে। আর সকাল সকাল না শরীরটা একদম ভালো লাগে না, মনে হয় ওই যে সকাল সকাল মানে একদম এনার্জি পাওয়া যায় না কোনো কাজে। তো সেক্ষেত্রে তবুও ওই যে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিলে না ভীষণ ফ্রি লাগে। আর ওই যে সারাটা দিন কিন্তু এই যে রান্নাবান্নাগুলো থাকে না, আর যেহেতু আমাদের বাড়িতে একবেলাই রান্না হয় তো সেক্ষেত্রে না ভীষণ সুবিধে হয়। এই যে সকালবেলা রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি না, এরপরে কিন্তু আর কিছু করব না রান্না বলতে। আর তখন রাত্রির হবে, তারপরে কিন্তু একটু ভাত বসাবো। যেহেতু সকালের ভাত সেটা না ওই যে রাত অবধি কিন্তু সেভাবে থাকে না, তো তার জন্যে কিন্তু রাত্রিবেলা আবার গরম গরম ভাত রান্না করব, আর তরকারিগুলো কিন্তু এটাই থেকে যাবে। তো যাই হোক, চলো রান্নাবান্নাগুলো করে নিই। আর রান্না তো ওই যে বরবটি আলু ভাজাটা করে নিয়েছি, আর এখন এই যে সয়াবিনটাও করে নিচ্ছি। আর নিরামিষ দিন মানেই জানো তো হয় ডাল করি, না হয় কিন্তু একটু সয়াবিনের তরকারি করি। কারণ ওই যে নিরামিষভাবে না সবজি তরকারিটা ওই যে বাড়িতে সবাই পছন্দ করে না, বা বাড়িতে কি বলো তো সবাই যদি পছন্দ না করে না সেই জিনিসটা করা হলে তখন না সেই জিনিসটা আর খাওয়া হয় না। আর কি বলো তো একার জন্য না একদম ইচ্ছে করে না যে কোনো কিছু আলাদা করে করি। তো সেক্ষেত্রে এই যে সকলে যেটা পছন্দ করে সেই রান্নাটাই কিন্তু করা হয়। আমরা গৃহবধূরা কিন্তু বা কী বলতো আমরা মেয়েরা কিন্তু এই যে বিয়ের পর শ্বশুরবাড়িতে সকলের ভালো মন্দ বা সকলের পছন্দ অপছন্দ এই জিনিসগুলো কিন্তু আমরা প্রত্যেকেই খেয়াল রাখি, বা কে কী পছন্দ করে বা কে কী খেতে চায় এই সমস্ত কিছু কিন্তু আমরা জেনে নিই বা ভালোভাবে এগুলো কিন্তু খেয়াল রাখি দায়িত্ব করে। আর সকলের পছন্দটাকে কিন্তু আমরা নিজেদের পছন্দ বানিয়ে নিই বা নিজেদেরও সেটাই কিন্তু ভালো লাগে, এটাই কিন্তু আমরা করে নিই। তো এটা কিন্তু প্রত্যেকটা মেয়েই করে থাকে বা প্রত্যেকটা বাড়ির বউরাই কিন্তু করে থাকে। এই যে বিয়ের আগে বাবার বাড়িতে যেসব আবদার বা যেই জিনিসগুলো আমরা ভীষণভাবে অপছন্দ করতাম সেই জিনিসগুলো কিন্তু আমরা এই যে শ্বশুর বাড়িতে বিয়ের পর এসে অনায়াসে কিন্তু সেটা করতে পারি বা সেই জিনিসটার সাথে অভ্যস্ত হয়ে যাই। এটাই কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনেই ঘটে থাকে বা প্রত্যেকটা মেয়েই কিন্তু এই জীবনটার সাথেই মানিয়ে নেয় বা এটাকেই কিন্তু মেনে নেয়। তো এটাই কিন্তু মেয়েদের জীবন বলতে গেলে, বা এটাকে কিন্তু আমরা সকলেই খুব ভালোভাবেই মেনে নিতে শিখে যাই। তো যাই হোক, সকলে মানে সবার জীবন যে এক সেটা বলবো না, তবে বেশিরভাগ মানুষের কিন্তু এটা হয়ে থাকে।
তবে কি বলো তো, এই যে আমার শ্বশুরবাড়ির লোকেরা বা আমার বাড়ির প্রত্যেকটা মানুষই কিন্তু আমার পছন্দ অপছন্দ সব কিছুর মূল্য দিয়ে থাকে, বা আমি যেটা পছন্দ করি সেটাও কিন্তু এ বাড়িতে সবসময় হয়ে থাকে, বা আমার পছন্দ অপছন্দের এই যে মর্যাদাটা সকলে রাখে, এটা কিন্তু ভীষণভাবে ভালো লাগে বা ভালো লাগার একটা জিনিস। তো যাই হোক, দেখো অনেক গল্প করলাম তোমাদের সাথে, আর আমাদের গাছে যে ফুলগুলো ফুটেছে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আগের ভিডিওতে মনীষা দিদিভাই কমেন্ট করেছে যে তুমি উঠোন ঝাড় দেওয়া আর চা খাওয়ার ভিডিও একদিন দেখিও। তো তোমাকে সেক্ষেত্রে বলতে চাই যে ওই যে উঠোনটা ঝাড় দিই, এটা তো একদম সকাল সকাল ঝাড় দিয়ে নিই, চাটাও না একদম সকাল সকাল করে নিই ওই ছটার আগে। তো সেক্ষেত্রে সেই সময়টা ক্যামেরা অন করতে না ভীষণ অসুবিধে হয়, যেহেতু ভীষণ ব্যস্ত থাকি। তবুও তুমি যেহেতু দেখতে চেয়েছো অবশ্যই কিন্তু আমি একদিন তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে গুবলু দুষ্টুমি করছে বাবার সাথে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। ও কিন্তু রোজ সন্ধেবেলা এটাই করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।